মাওলা আলী থেকে আমরা কি শিখব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়াস-সালাহ। মাওলা আলী থেকে আমরা নামাজ শিক্ষা গ্রহণ করব, নামাজ কেমন ভাবে পড়তে হবে। মাওলা আলীর পায়ের মধ্যে তীর ঢুকলো, সবাই আমরা জানি ওই তীরটা কেউ খুলতে পারছে না, কিন্তু মাওলা আলীর নামাজের মধ্যে দাঁড়ালো, তীরটা খুললো, বিন্দু মাত্র উফ করলো না। কিরে আলী কি হলো? হযরত আলী বলে, আমি কেন ব্যথা পাই নাই জানো? আমি নামাজের মধ্যে যখন দাঁড়াই, আমি একটা সিজদার মধ্যে যাই, সিজদার মধ্যে যাওয়ার পরে আর একটা সিজদা করতে হলে মধ্যখান থেকে একটা বৈঠক দিতে হয়, সেটা এক সেকেন্ড দুই সেকেন্ড হতে পারে। আল্লাহর কসম করে বলি, আমি মধ্যখানে বৈঠকের মধ্যে বসি, ততক্ষণ পর্যন্ত আমি বাকি আরেকটা সিজদা করি না, যতক্ষণ না ডাইরেক্ট আল্লাহর কুদরতি কদমটা আমি সচক্ষে দেখতে পাই। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। মাওলা আলী বলে, আল্লাহর ইজ্জতের কসম কসম করে বলি, আমার পা থেকে তীর খুললে আমি কেন ব্যথা পাই নাই? কারণ ওই মুহূর্তে আমি আল্লাহকে দেখছিলাম। আল্লাহকে দেখলে ব্যথা কেন পাওয়া যায় না জানো? হোসনে ইউসুফ পে কাটি মিসরে মে আঙ্গশতে জানা। ওই যে ইউসুফ আলাইহিস সালামের রূপ লাবণ্য দেখে মিশর রমণীরা হাতের কনুই পর্যন্ত কেটে ফেলেছিল, কোনো ব্যথা লাগে না, কোনো ব্যথা লাগে না। ইউসুফকে সরাই ফেলার পরে সবাই হাউমাউ করে কাটতে শুরু করলো, কিরে এতক্ষণ আঙ্গুল কাটলে আও করলি না, হাতের কনুই কাটলে চিৎকার করলি না, ইউসুফকে সরাই ফেলার পরে কেন কান্না করলে? বলে ইউসুফকে যতক্ষণ দেখেছি এর রূপ এত সুন্দর, এর চেহারা এত সুন্দর, এর সৌন্দর্যের মধ্যে বিমোহিত হয়ে আমরা বিন্দু মাত্র কষ্ট অনুভব করতে পারি না। হযরতে আলী বলে, যদি হযরতে ইউসুফের সৌন্দর্য দেখে মিশর রমণীরা হাত কাটা পর্যন্ত বিন্দু মাত্র ব্যথা পায় না, ওই রমণীদের যিনি ইউসুফের যিনি সৃষ্টিকর্তা, ওই আল্লাহকে যে দেখবে এক লক্ষ তীর পা থেকে খুলে ফেলল, তার বিন্দু মাত্র কষ্ট হয় না। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।